মার্ক জুকারবার্গ যখন আম্বানির পোলার বিয়া খাইতে গেছিল, আমি বে চিন্তা করলাম যে ফকিন্নির রকম ঘরের মধ্যে বয়া থাকুম কে লেগা, আমি বি যামু, আমি যাই আমগো বাংলাদেশের স্বনামধন্য ফাইভ স্টার হোটেল লি মেরিডিয়ানে গিয়া খামু বড় লোক লগে বয়া বয়া। এটা লেগা চিন্তা করলাম সুন্দর করে একটু সাইজা গুইজা লই, সাইজা গুইজা তারপরে জামুগা। আরেকজনের গাড়িতে গেছি, আমার গাড়ি তো নাই। দামি দামি ফাউন্ডেশন লাগাইছি। আর আপনার করে আজকে দেখামু রিতুস ওয়ার্ল্ডের থেকে কিনছি, কিন্তু আমারে কিন্তু মাগনা দেয় নাই, কিনা লইছি। এই যে বিলটা দেখাইতাছি, ভাই আল্লাহ এত টাকা খরচ করে মেকআপ কিনিয়ে কি কমু আপনার করে কন, টাকা পয়সা ফালানোর জায়গা নেই। চিন্তা করছি ফালামু না টাকা পয়সা, দামি দামি মেকআপ কিনুম, সুন্দর সুন্দর মেকআপ কিনুম, চেহারাটা আরো সুন্দর কইরা সাজুম গুজুম আর বাইরে বাইরে ঘুরুম। আর এই যে ড্রেসটা দেখছেন না, এই ড্রেসটা কিন্তু কিনা পরি নেই, স্পন্সর করছে আমারে। আমারে হুই নেই লগে লগে জামিলা পেজের ওনার কইতাছে না তুমি আমার ডিজাইন করা ড্রেস পইরা যাইবা ওখানে। আমি কইলাম ঠিক আছে, আমি তো এত এক্সপেন্সিভ আসলে মানুষ, আমি তো স্পন্সর ড্রেস পরি না, আমি তো কিনা কিনা পরি। পরে কইতাছে না একটু পরো পরো, আমার ডিজাইন করা ড্রেস পরো। চিন্তা করলাম ঠিক আছে পরি। আচ্ছা শুনেন, ওয়াজিহার এই আংটিগুলি কিন্তু আমার হাতে সবসময় থাকে। শুনেন সবসময় কি ফকির নিয়ে সাইজা বয়া থাকুম নাকি, বড় লোক গিরি দেখাইবার লাগবো না? লিমিরেডিয়ানে যাইতা শুধু যদি বড় লোক গিরি নাই দেখাই আলা কেমনে কেমনে মানুষ আমারে দাম দিব কন? নাহলে তো মানুষ আমারে দাম দিব না, আমার তো ফুটানি দেখাইবার লাগবো। এইটার লেগে মনে করেন যত কিছু আছে সব পইরা লইছি, একতে পাতা পাততে মাথা পর্যন্ত পইরা লইছি। মানে মানুষ দেখা দূরের থেকে ও মা কত কোটিপতির বউটা হাইটা যাইতাছে। আচ্ছা শুনেন, আমার কথাগুলো সুন্দর করে বোঝা না গেলে কিছু করার নাই, এমন ঠান্ডা লাগছে কি আর কমু কন, সময় পাই না আমি যে অ্যাপোলো হসপিটাল, ও সরি এভার কেয়ার হসপিটালে গিয়ে ডাক্তার দেখামু। এই যে দেখছেন আমার যে দাম, লগে কইরা মনে করেন এই তো ওয়ার্ল্ডের ওনারে লয়ে গেছি। ভাই একা একা কোনো জায়গায় যাই না, আমার বিল আশেপাশে বড় লোকের বউরা উপর নিচে থাকে সবসময়, বুঝছেন। আচ্ছা গেছি হয়েছে আমার মেন্টর দুবাই থেকে আইছে ক্লাস করানোর লেগা। আপনারা যারা যারা ক্লাস করছেন তা করে কংগ্রাচুলেশন, আর যারা যারা করেন নাই তারা বয়া বয়া থাক, ডট ডট টুট টুট। তো এখানে বাংলাদেশের মোটামুটি সব কোটিপতির বউরা ছিল, কোটিপতির বউগুলোর লগে বয়া বয়া মনে করেন পুরা শোটা কমপ্লিট করছি। বহুত মজা করতেছিলাম, এনজয় করতেছিলাম, লাফালাফি ফালাফালি, হেনে দৌড় দিতাছিলাম, হনে দৌড় দিতাছিলাম। লিবিরিডিয়ানে আবার কবে না কবে যাই, কোনো ঠিক ঠিকানা আছে নিহি, যত ধরনের ভিডিও আছে করে লমু। তা এটার লেগা মনে করেন এই ভিডিও করতে করতে কি হয়েছে, মাঝখানে আয় হায় গেছে গা। মার্ক জুকারবার্গের যে এমপ্লয়িরা ছিল, মেটার এমপ্লয়িরা, ওরা বি পার্টি করতেছে, এমন অবস্থা হয়ে গেছে গা আমার মোবাইলের মধ্যে আয় হায় ফেসবুক খুলে না, কলিজাটা চিপড়ায় মনে করেন হনেই না আমি স্টক করে মইরা যাবো। আমার জামাইরে কইতাছে আল্লাহ কি হয়েছে, আমার জামাই মাথা তিউরি খেয়ে গেছে গা, এত বড় পেট চালাইতাছি, শেষ জীবনটা শেষ। আমার জামাই ঠিক আছে লোটা লয় আলা দৌড় দিবা, কিছু করণের নাই, চুপ করে বয়া থাকবা, শেষ জীবন শেষ, আমি তো হনেই জায়গা। আয় হ্যাঁ কি হইলো।
পরে দেখলাম একদম ঠিক পনেরো মিনিট পরে আয়া পড়ছে আবার। পরে আমার জামাই কইতেছে খালি তোমরা পার্টি করবা না, মেটার যে এমপ্লয়িগুলো আছে ওগুলো পার্টি করবা মন চায় না, মার্ক জুকারবার্গে গেছে আম্বানির পোলার বিয়া খাইবার, ওরা কি বয়া থাকবো নিহি, ওরা এত সার্ভিস দেয় তুমি তারপরে কলিজা ভরে না। পরে চিন্তা করলো হ ঠিকই কইছে আমার জামাই। ওহ কি যে অবস্থা হয়ে গেছিলো, পুরাটা হলের মধ্যে সবগুলি বড় লোকের বউরা গো হার্ট অ্যাটাক আয়া পড়ছিল, মিনি হার্ট অ্যাটাক লগে আমারই ছিল। পরে করে দেখে একটু শান্তি পাইলাম যখন ফেসবুকের ফেসবুকটা ব্যাক করছে, এরকম নাস্তা ছিলাম আমি আল্লাহ বাথরুমে গিয়া ফেসবুক ব্যাক পায়া যে খুশিটা লাগতা ছিল আল্লাহ। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হইব আমার নেক্সট ভিডিওতে।